নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এক্ষুনি গেলাম আমরা মাছ ধরতে, বাবু বাবু ঠাকুরদা আমি সুস্মিতার পলাশ ওপরে ছিল। তা আমরা এই মাছ ধরে এক্ষুনি বাড়ি আসলাম। সৌরভ চান করতে আর ঠাকুরদা চান করে উঠে জাল রোদ দিচ্ছে, আর আমি এইবার এখন মাছগুলো এখন ঢালি নিয়ে এনে সবে দাঁড়াইছি। বালতিরগুলো জল দেওয়া আছে, এইগুলো ঢালি। এই যে মাছ, এই এগুলো হাত চাওয়া করে ধরে নিয়েছি এক্ষুনি।
কতটা মাছ পেয়েছো বাবা, এ তো ঝুড়ি ভর্তি হয়ে যাওয়ার লক্ষণ।
আমি তো হাত চাওয়া করে ধরেছি, জালে হুঁশ না।
আজকে বড় শোল পাইনি, তবে যা মাছ পেয়েছে অনেক।
না, আজকে বড় শোল পাইনি, একটা শোল বলে একটা না দুটো পাইছি তো পাঁচ
তো অনেকটা পুঁটি কচরা। তুমি তাড়াতাড়ি চান করো, মাছ টাছ পরে হচ্ছে।
কর। এই মাছ এখন কাটতে হবে, তা চান করে উঠে বসবো।
তুমি এখন রাখো, চান করো, তারপর কি দিয়ে কি রান্না হচ্ছে যাওয়া আবার।
না না, এইগুলো একটু উজ্জবি দিন,
এখন মাছ বড় সাইজের না হলেও যা হয়েছে কিন্তু অনেকটা। এখন কিছুটা যাইয়ে রাখা হবে, কিছু রান্না বান্না সে পরে। এখন মাছ চান করে নিক, তারপর কি দিয়ে কি হচ্ছে দেখা যাক। তো সঙ্গে থাকুন আজকে সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
লাটা মাছগুলো যাই দেবো।
হুম, দেও দিন। ও বেশি রান্না করলে খাবার লোক হয় না, পরের সঙ্গে তাও খাওয়া যাবে না।
পাচ্ছে এই যে কত বড় বড় দোলাটা,
লাটা মাছের সাইজটা একদিক থেকে দিচ্ছ আর একদিক থেকে উঠছে। মুটি ওই ইয়ে পুঁটি মাছ রয়েছে তো অনেকগুলো, বেশ বড় বড় পুঁটি মাছের টক এখন লাগতেছে ভালো।
ও হাত আমাকে ধরিস না, দিচ্ছি লাইন।
বাবু, জলের থেকে ওঠো।
একটা ঝোড়া দেওয়া দিই মাছ দেখি যাই, দেখি কি তোলা যায়। এদিকে এদিকে তাকা তাকা যাচ্ছি, এখন তুলবো অনেক কিছু টুকটাক করে। আগে এই নতুন গাছের বরবটি কটা তুলবো, নতুন গাছে কটা বরবটি,
কি করবো মা,
এই নতুন গাছের বরবটি কটা আগে তুলি,
তোলার মতো হয়েছে?
যা হইয়ে কটা তো হইয়ে দেখ।
নতুন গাছেও বরবটি ধরে গেছে।
এখানেও দেখো উগুড়ি কি করে, নতুন গাছে কটা হইয়ে
তোলো। ওই পুরানো গাছেও, পুরানো আর কি, ওই কদিন আগে যেটা ওইখানে দুটো গাছ, ওতেও কটা হয়েছে দেখলাম।
নেবো, কটা উঠছে দেখবো একটু। নিছি
আর আছে বরবটি?
বরবটি আর এত তো আমি দেখতে আসছি না।
আচ্ছা মা, ওলকপি কি তুমি সারা জায়গায় দিলে?
ওই উমায় দেওয়া আছে।
এর মধ্যে দিয়ে আগা গোড়া
এর জালি ওলকপি দুটো একটা নিতে হবে, শাক একটু দেবো। ওরা দিচ্ছে শাক নেবো, উঠে দেবো।
আর নিয়েছে বরবটি।
ওই গাছে কটা আছে নেবো গো, কটা ঢেঁড়স শুয়েছে আবার
কই ঢেঁড়স?
ওই ধারে। তুই কুমড়ো ফুল কটা কাটিয়ে নাও, শাকে দেবো, ঝকঝক কাটিয়ে নাও।
কুমড়ো ফুল আর
ও ঢেঁটা না, শুধু ফুল।
ফুল
হ্যাঁ
এই নেওয়ার হলে আরো সকাল সকাল তুলতে হতো যে, বাদ দাও, টুমড়ে গেছে কিরকম একটা হয়ে গেছে।
দরকার
সারাদিন এই একেবারে সকাল হলেই তো রৌদ্র দিচ্ছে, আর তাতে পুরো শুকিয়ে গেছে বেকার, এর নিয়েও ভর্তি হবে না।
কোটারও সমস্যা।
হ্যাঁ, প্রত্যেকটার মুখ খুলে খুলে দেখে দেখে তখন কাটতে বসতে হবে।
হ্যাঁ কটা উঠতে হলে একটু ভাজা করা যেত। তুমি দাঁড়াও, আমি তুলতেছি, তুমি বসে বসে তুলতে পারবা না, বুঝলে? কটা ভাজার মতো নিচ্ছি তাড়াতাড়ি করে।
নিয়ে বাবা ওই উচ্ছে ভাজা ভাজা করছিল,
হ্যাঁ ঝোলের উচ্ছে তেমন একটা যায় না, ভাজা করলে খুব ভালো খায়। আছে বাড়ি আর বেকার নিয়ে না গাছে, ওগুলো আছে, দেখাচ্ছে ভালো, বুঝলি?
দেখাচ্ছে ভালো না, পোক্ত হচ্ছে ভালো।
পোক্ত হচ্ছে ভালো, পোক্ত হচ্ছে ভালো, দেখাচ্ছেও ভালো।
এই শীষ পালংটা কিন্তু এগোনে চিংড়ি মাছ ধরলে তারপর খাবো বলো।
কেন কেন চিংড়ি মাছ তো আছে, তা
না, এগোনে ধরলে সঙ্গে সঙ্গে তারপরে।
তুমি আজকের খাওয়াটা নেওয়া শাকের সঙ্গে একটা
না, আজকে খাবো না।
দিলি তো
তাহলে ছোট দেখে একটা তুলছি,
একটা দিয়ে দাও শাক ভাজা।
এইটা এই একটা নিলাম শীষ পালং। শীষ পালং, একটা বেগুন কেটে, একটা ওলকপি, একটা আলু, আর সঙ্গে একটা বিট, মানে সব রকম সবজি দিয়ে শীষ পালং দিয়ে আর শুকনো চিংড়ি। এর একটা টেস্ট কিন্তু অন্যরকম।
আচ্ছা একদিন করবো, একদিন করবো কোনে, আজকে তোরা শাক তলা দিয়েছো।
হ্যাঁ, এই একটা নিয়েছি, আজকে আর বেশি নিচ্ছি না। আর বিট ভাজা শুকনো চিংড়ি দিয়ে ওই চৈত্র মাসের সময়, বিট তো অনেকদিন পর্যন্ত ভালো থাকে, এই ফুলকপি ওলকপি পেকে যাবে, শক্ত হয়ে যাবে, কিন্তু বিট একদম চৈত্র বৈশাখ মাস পর্যন্ত বেশ ভালো থাকে। তো সেই সময় শুকনো চিংড়ি দিয়ে ভাজা, মানে এই এত রকম শুকনো চিংড়ির এই আইটেমগুলো বলছি তার কারণ পিয়ালিতে থাকাকালীন এদিক থেকে বাপের বাড়ির দিক থেকে শুকনো চিংড়ি যেত ওদিকে, আর ওই আইটেমগুলো খাওয়া হতো, তো বেশ ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়া থাকলি তো তখন ভাল লাগে, এখন যে বাড়ি আসে আসে
ওইটাই তো হয়, যে জিনিস থাকে তখন তো।
ওই জন্যই তো ভাল লাগছে না।
ও ঢ্যাঁড়স হয়েছে তো ফাইন।
কটা ঢ্যাঁড়স হয়েছে।
এই একটা গাছে হয়েছে, এই একটা গাছ দেখো মা, এ গাছ নেই কিন্তু ঢ্যাঁড়স আছে। ওই যে মা তুলছে এসে, আমি আর তুলছি না। এইখানে এই গাছে এই তিনখানা পেয়েছি বরবটি, একদম টাটকা। আর এগুলো কি আর নেবো? এগুলো জালি, এইখানে কটা তো জালিও থাক। একটা শীষ পালংয়ের ডাঁটাটা মোটাটা বেশ হয়েছে, ভালো দেখাচ্ছেও ভালো, খেতেও ভালো লাগবে। এই আবার কদিন পরে শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। ওদিকে পুঁই শাক চেহারা দিচ্ছে, কোনটা ছেড়ে কোনটা মানুষ খাবে।
সবজি খাওয়ার লোক হচ্ছে না গো,
ওদিকে পুরানো পুঁই শাক সব ঝাঁপ পেতে আছে।
পুরানো খুঁজে আর কে খাবে?
ও অতটা উচ্চ হয়েছে,
ওর আরো তো আমি এখন তাড়াহুড়ো করতিস বলে বেশি একটা নিচ্ছি নেই, ভাজার মতন একটুখানি নিচ্ছি।
তা থাক নিয়ে হাঁটো, সব মাছ কাটলেই একটা সময় লাগবে ওখানে।
হাঁট যাচ্ছি
আর সবজির আইটেম বেশি বাড়াতে হবে না,
না, একটুখানি শাক ভাজা করবো না,
তুমি তো মাঝখানে আবার এই শাকটা দিয়ে যাও, ওই জন্যই সমস্যা হয়।
ও হয়ে যাবে, বেশি লাগে না শাক তো।
শাক আবার নিরামিষ খাওয়াবো নাকি?
শাক রান্নার পরে ও তেলে রোদ দিলেই হয়ে যায়।
না বলছি নিরামিষ।
নিরামিষই হোক তো সবসময় মাছ খেতে হবে দরকার নেই।
ও শাক নিরামিষ করলে খাওয়া যাবে।
তা শুকনো চিংড়ি দিয়ে আর
এই গাছে বলা ঢ্যাঁড়স কটা নিয়ে তুমি চলে এসো তাড়াতাড়ি, আর দেরি করো না। ওদিকে উনুন জ্বালিয়ে ভাত একদিকে বসানো, চাল চাপানো, আর একদিকে আলু সেদ্ধ বসানো। মাছ ধরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে বায়না হয়ে গেল বাবুদের সব আলুর ডাল চলবে, নতুন আলু উঠেছে এখন, বেশ ভালো লাগবে। আমি আবার বললাম কালকে কচুরমুখির ডাল হলো, আবার আজকে আলুর ডাল, তো বলছে খাবো তো আমরা, যে যাই বলুক তারা তো খাবে না, খেতে হবে আমাদের, তো যেটা ভালো লাগবে সেটাই। তো এখন বাড়ির সবার যেটা পছন্দ সেটাই হবে আর কি। মা আবার দেখতে পাচ্ছি সৌরভের কথা ভেবে কিছু পোক্ত সিম, মানে এই সিমগুলো খাবো না, শুধু দানা, সিমগুলো তুলো তুলো হয়ে গেছে, দানাগুলো পোক্ত হয়েছে, তো এখন সোনা পাখি খাবে, সোনা পাখি ছাড়িয়ে নিচ্ছে।
ও শুধু বসে দাও বসে দাও বলে, তা আমি তো আজকে
হ্যাঁ সিম রান্না করলে শুধু বলে দানা দাও, দানা বেছে দাও, এবার ওই বাছা যায় না, ওই জন্য ও আলাদা দানা ইয়ে করছে, ওর আলাদা ভেজে দেবো। ভাত আলু সেদ্ধ হয়ে গেছে, শুধু একটুখানি সবজি আনাজগুলো কেটে আর মাছগুলো কাটতে পারলে আবার রান্না, উনুনে কাট দিলেই জ্বলে উঠবে।
লাটা মাছগুলো জমি দিয়ে এলাম, তা একটা দেখতে আড়ি মুড়ি খাচ্ছে, তো আর তুলে নিয়েছি, ও থাকবে না তো, ওই জন্যই তো আমি বললাম না।
একটা ছিল ওই জায়গায়।
ভাবছিলাম এরকম বসে কাটাকাটি করবো না, কিন্তু সে দেরি হয়ে গেছে। মাও একা হাতে কতক্ষণ করবে, মাছ কাটবে আর এদিকে এত সবজি কাটবে। যাই হোক একটুখানি কেটে গুছিয়ে দিই, তারপরে মা রান্না করছে। আমি এই শাকগুলো তাও বসে বসে বাছতে পারবো, কিন্তু এই কাটাকাটি তো আর বসে কাটাকাটি করা যায় না। সৌরভ অনেকটা হেল্প করছে শিমের দানা ছাড়িয়ে, ও পারলে করে দিত, কষ্ট বোঝে বাবা। জল টল পুকুর থেকে তুলে দেওয়া, কোথাও বেরোলে ওমা ঘাটে যাবে না, ওমা সাবধানে থাকবে, সন্ধ্যাবেলা পড়তে টড়তে যাবে, তা তুমি বাইরে বেরোবে না। আর দেখে অনেক টাকা ও জলেতে নিয়ে কি চোখ লাল হয়ে নাকি গো, ভুচুত ভুচুত করে তা ডুব দেবে মাছ ধরার প্রতিযোগিতায়, ঠাম্মার থেকেও বেশি ধরবে এরকম একটা প্ল্যান।
আর আমি বলেছি তো পায়ে মাছ থেকে তো তুই ধরবি, ওটা কুটুম মারবে।
তা উচ্ছে ভাজা খাওয়া তো ফাইন, দেখো একদম চাই
উচ্চের সঙ্গে দুটো আলু দাও, আলু ভেজে খাবো।
আলাদা আলাদা করতে উনি বুঝতে পারবে না। মার তো চুনো মাছ কাটা হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ, কাটতে কাটতে ওই বাগানে গেলাম, পাতলা করে কেটে নাও,
বাবুর ঠাকুরদার কষ্ট হয়ে গেছে মাছ ধরে, চান করে উঠে শুয়ে পড়েছে।
শুয়ে পড়ে থাক। সে ওটা নিচ্ছে দেখি কাছে।
আজকে তাহলে কি কিসে কি ঠিক হলো মা? কাটা তো একের পর।
উচ্ছে ভাজা, ওলকপি পাতলা করে দিয়ে বেগুন দিয়ে না জানিস আগে।
হ্যাঁ দেবে না
না না
বেগুন আর মোটে দিতে দিচ্ছে না। আচ্ছা তাহলে ওলকপি, এই শাকের ডাঁটা আর ওই শাক দিয়ে একটা আলু দিয়ে শুকনো চিংড়ি মাছ দিয়ে, এখানে ছাঞ্চি শাক আর কটা লাল শাকের মাথা কেটে নিয়ে এসছে।
না না, শাকে বেগুন দিলাম একসঙ্গে চচ্চড়ি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বেগুন এনেছি দিচ্ছি না, কিন্তু তোমার ডিরেকশনেই হচ্ছে। আর এদিকে সেই কটা বরবটি তুলেছি, দুটো ঢ্যাঁড়স আর শিমের দানা একসঙ্গে ভাজা। আর ওদিকে আলু সেদ্ধ করা আছে, খোসা ছাড়াতে হবে, মাছ দিয়ে টমেটো দিয়ে আলুটা।
ও হচ্ছে অনেক কিছু, শুধু খাইয়ে পারলি।
বাবুর কাজ কমপ্লিট। কটা আলু দাও তো বাবু। লক্ষ্মী ছেলে,
লক্ষ্মী
জলে পড়েছিল তখন, যা হাসি আনন্দ, বাবা রে বাবা। দেখো আর লাগবে
আগে আলু দিতে আন,
একটা ছোট।
উনুন জ্বালিয়ে দিস, দুই পাকায় দুই কড়া তুলে দে, ঝপঝপ করে ভেজে নেবো আগে মাছগুলো, তারপরে তরকারি চাপাবো পরে।
মাছ এই ধুয়ে কমপ্লিট করে নিয়ে আসি, গরম জল
আলু সেদ্ধ আলু এখন আর ওই এইভাবে আঁচড়ালে উঠছে না, ঝুড়ির গায়ে টানা দিলে কেমন সাদা হয়ে যাচ্ছিল, সেটা আর যাচ্ছে না। এখন খোসা ভালো করে তুলতে
মাছটা পুরো হয়ে গেছে। এই হচ্ছে মাছ, সব মাছ কাটিয়ে নিয়েছি।
তো পুঁটি পুঁটি এইসব এখন আর কখন করবো?
না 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 না, পুঁটি মাছ দেখি কখন টক করা যায়, আর রাত্রির দিকে দেখো।
ও হলুদ তো ওই বড় প্যাকেট আনা, ওতে ঢোকাতে হবে। তুমি ঝাড়লেও কি হবে?
না না, এতে যা নিয়েছি এখন হবে। মাছগুলো ঢেলে নেবো এতে, তা সে কাঁকড়াটা ছাড়ে নিয়ে হয়নি। হলুদ আর এদিকে লবণ। কানের গলা এসছে নাকি
এখন ওই চারিদিকে নাম গান হবে, আর ওই বাড়ি বাড়ি বেরিয়েছে সব।
ভেঙে দাও। আর দুটোই গরম হয়ে গেছে। এ কড়াইয়ে তেল দেবো, এ কড়াইও তেল দেবো, এই দুই কড়াই মাছ ভেজে নেবো। এই মাছগুলো আগে দিই,
কই মাছ কটা হয়েছে মা?
ছটা
গুনে গুনে ধরে হতো একেবারে।
গুনে গুনে ধরি না, সবাই একটু কই মাছ খাতে ভালোবাসে।
দুটো কড়াইতে মাছ, শুধু মাছের বন্যা।
কড়া ভাজা হয়ে গেছে। এই কড়াই বাবুর এই দানাটা ভাজবো, তাই কড়াইয়ে আর একটুকুন তেল দেবো।
বাবুর দানাটা বাঁচবো।
বাবুর দানা, বাবুর চিনির দানা, শুধু তেল দিয়ে ভেজে দেবো।
বাবু খিদে খিদে খাচ্ছে, ওর এটা আগে করে দাও। একটা কাঁচা লঙ্কা দেওয়া হয়তো নুন হলুদ দেবো, শুধু তেলটা ঢেলে দেবো বলে
দেবো তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কাজ নিও না,
আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে বুঝলে, আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে আলু ছাড়া দিয়ে।
কাজ নিও না।
এত সমস্যা করলে হয়, এ করার সময় ছাড়িয়ে দিল।
একটু লবণ, সামান্য একটুখানি হলুদ দিই, না দিলে তো আবার হবে না।
তা ওর মধ্যে তোমার বরবটো, আবার একটা ছোট আলু সিমির দানা, ও কিচ্ছু দিতে দেবে না।
হবে না,
আমি বলি না, শুধু সিমির দানা ভাজা হবে না, শক্ত হয়ে যাবে না, তখন ছাড়াতে পারবে না।
ভাজা হয় না তো সব যায়। সিমের দানা ভাজা হয় ভালো লাগে কখন, সিমের খোলে থাকতে সিম ভাজা, ওই দানা ভালো লাগে। সে তো আর হচ্ছে না।
না আলু ভাজ দিলে
আলুটা ভেজে নেবো,
আলু আবার তুলে রাখছো কি বেশি হয়ে গেলে?
বেশি গেছে। পয়সা দাও, দিলে হয়ে যাবে, আর তোমার বলবো না।
একদিকে ছাড়িয়ে উঠলাম আলু, এখন এই শাক বাছবো।
বুঝলে, শাক কটা ভেজে দিলে আর তোমার কাজ নেই।
আর বলার মতো
এই আলুগুলো গ্লাস দিয়ে ভেঙে দিচ্ছি।
সিস্টেম একটা ভালো শিখেছে।
আবার হাত দেবো কি, আগে ছিল উড়কি মালা, এখন আর উড়কি মালা টালা নেই।
উর্কিমালাটা কি তা সেটা সবাই বুঝতে পারবে না তো।
উড়কি মালা মানে ওই তোমার নারকেলের মালা। এধারের মাছটাও ভাজা হয়েছে।
নারকেলের মালার মধ্যে বেশ এদিক থেকে ওদিক থেকে কাঠি দিয়ে ওটাতে ডাল গোলানো যে কোনো এ করা আগে ছিল, এখন ডাল গলানোর জন্য অন্যরকম সিস্টেম বের হয়েছে। আর আগে নারকেল কাটার সময় তখন বেশ বলবে পালিশ করে ভালো করে মালার গাছ থেকে ছাড়িয়ে, তারপর একটা মালা একটু বড় রাখতে হবে, সেইটা দিয়ে ওই উড়কি মালা তৈরি হবে।
এখন করে আর সব উঠে গেছে। এই যে বাজারের এখন সব ডাল গেলি নিয়ে কিনে আনি, তা সে ডালটা সবই দিলি পার গুলিয়ে যায়। তার উড়কি মালা হয় না।
আগে তো তোমার ওই বাড়ির ডাল, এই যে চৈতে মুখে এই তুলে তো বাড়ি চাকা করে বাড়ি ধুয়ে বাড়ি ওইভাবে, তা ওইগুলো তো সেদ্ধ হতে দেরি হয়।
হ্যাঁ, আর এই তেলের মধ্যে উচ্ছেটা দেবো, তেলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দেবো। বড় নুনের গুঁড়োটা ই দিতে পারে,
হুম হুম,
উচ্ছে ভাজাটা ফাইন হয়।
উচ্ছে ভাজা
হ্যাঁ
হ্যাঁ,
আর তুলে দেবো উচ্ছে।
হুম, টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে একেবারে লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। ভাজাই গিয়ে না লাল লাল করে ভেজেও ভাজাই গিয়ে আলুর সঙ্গে অনেকক্ষণ ধরে কষিয়ে নিস তো, আলুর সঙ্গে ভাজাই গিয়ে।
আর টমেটো বলে লাল লাল।
হ্যাঁ, যাই আলু ঘাঁটি সব কিছু এরা এধারে উচ্ছে ভাজা আলু ভাজা বলো হয়ে গেছে বুঝলে। উচ্ছে শাকটা চাপাবো।
লাল শাকের মাথাগুলো কেটে বেছে নিয়েছি। আর
এই হচ্ছে শুকনো চিংড়ি মাছ, মানে খোসা তলা চিংড়ি, শুধু শাঁস। সেই একদিন ওপারে গেলাম, অনেকটা চিংড়ি মাছ পেয়ে এলাম না, সেই চিংড়ি মাছ বাড়ি এনে শুকিয়ে বড়িয়ে শুধু শাঁস রেখে গেলাম। সেই শাঁস ওই আজকে শাকে দেবো। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু পাঁচ ফোড়ন, চিংড়ি মাছ, শুকনো চিংড়ি।
শুকনো চিংড়িটা এইভাবে আস্তে আস্তে করে একটুখানি ভেজে নেব। একটুখানি হলুদের গুঁড়ো, অল্প একটু লবণ, শুধু মাছের পরিমাণ। শাক, এই শাক শাক একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, আলুর ডালটা, ও আলুর ডাল তো একদম কমপ্লিট। টমাটো টমাটো টোপর মতন হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছটা এর ভিতরে দিয়ে দেবো, ঢালে একটু তেল দেবো এর ভিতরে। এবার একটু তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়েছি। এবার তেজপাতা, পেঁয়াজ আর রসুন। ওই ঝাল কটা পড়িস না। এইবার তরকারিটা দিয়ে দেবো। ব্যাস, ফাইন তো হবে।
ফাইন হয়েছে।
গোলমরিচ মেরে দিলেই নামাবো। মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
দারুণ লেগেছে ছিমের দানা ভাজা,
আলুর ডালও আজকে দারুণ লেগেছে বাবু। মাছ জ্যান্ত মাছ পড়েছে না, দারুণ হয়েছে কিন্তু।
আমি এখনো অদ্ভুত যেতে পারিনি। আমি শাক দিয়ে আগে খেয়ে নেই, তারপরে আমি তো তোমার জন্যই তো এই সিঙ্গুর নামিয়ে নিয়ে এলাম।
দারুণ লেগেছে।
হুম হুম আজকে শাক ভাজার একটা সেন আলাদা, শুকনো চিংড়ি পুড়ে যায়, হেবি লেগে। আরে পালং শাকের শীষ ভাত নাও, আর উচ্ছে ভাজা নেবা। ওকে, এই পাশে আলু আর এই বরবটি ঢেঁড়স ভাজা আছে,
এ দানা দিয়ে খাবো
সব পুরোটা খা। ও খোসা ছাড়া ধ্যান মানে মানে
অনেক পরে।
আলুর ডাল নিয়ে দেখ, তারপরে পরে চিন্তা পরে আছে।
আলু ডাল আজকে দারুণ হয়ে যায়।
হ্যাঁ, আজকে গির ঘুরে না
যা রান্না করো সেটাই ভালো লাগবে।
এটা ঠিক।
আর আজকে আমার বাবু মাছ ধরেছে না?
আজকেরও অনেক মাছ পেয়েছে। ছোট মাছ কিন্তু অনেকটা হয়ে যায়। পুঁটি মাছ বলো।
বাবু আজকে শোল মাছ ধরতে পারেনি।
আলুর ডাল আজকে হেভি হয়েছে।
শোল মাছ জালে পড়েনি তা,
আর শোল মাছ জালে ফেলে বের পড়েনি, ওর দোষ।
যেটা বুকি গুঁতো মেরে চলবে ওইটা
যেটা বুকি গুঁতো মেরে চলে গেছে ওইটা হলে হতো। আর জলের মাছ সব দিন কি ধরা যাবে?
বউ দুটো সীমিত না দিতে আমার দুটো দে। বাস বাস বাস। বাবুকে সীমিত দানা দিয়েই ভাত খাচ্ছিলাম দেখে আমি একটু
দেয়া হোক খাই আবার বল, মানে আমার জন্য এরকম সিমির দানা ভাজো।
না, ভালো লেগেছে তো, এই জন্য বউ খাচ্ছে।
শুধু সিমির দানা ভাজলে ও ছাড়াতে দেরি হয়। ডাল ভালোই হয়, এই জন্যই তো ঠাকুর দা হাবুর জোর করে খাচ্ছে।
ওগুলো এমনি আলুর ডাল খাওয়ালো।
হ্যাঁ, ওই মাছের স্বাদই আলাদা। তুমি তো আগে খাইয়ে একটু শুয়েছে, ও ওর খিদে লেগে বলতে হলো, তাই যে তুমি খাইয়ে না, তখন রান্না হয়নি। আলুর ডাল কিন্তু হেভি আছে বাবু, খেয়ে দেখ।
রাত্রে খাবো, এখন দানাগুলো খাবো।
আচ্ছা, তা আমাদের আজকের এই যে শাক ভাজা, সিমির দানা ভাজা, উচ্ছে ভাজা, মাছের ঝোল, হেভি খাওয়া দাওয়া আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।